নরকে এসে আমার বান্ধবীর একি হাল হলো।
এ কি, তুই বান্ধবী এখানে? হ্যাঁ রে বান্ধবী শূর্পণখা, তোর দেখছি নরকে এসেও নাক কাটা পড়লো। তুই কি করে জানলি আমি বহু জন্ম আগে শূর্পণখা ছিলাম? আরে আমি তো স্বর্গে নারদের কাছ থেকে খবর পেয়ে এই নরকপুরীতে এলাম তোর এমন দৃশ্য দেখতে। বহু জন্ম আগে তোর নজর যখন পড়েছিল অন্যের স্বামীর ওপর, মানে রামের ওপর, তখন তো লক্ষ্মণের হাতেই তোর নাকটা কাটা পড়লো, তাই না? আর এটা তো দেখছি জন্ম জন্মান্তর ধরে চলেই আসছে। মর্তে তো তুই যখন আমার স্বামীকে বিয়ে করতে গেলি, তখনই তো আমার দেওরের হাতে তোর নাক কাটা পড়লো। তোকে বাঁচাতে গিয়ে কিনা আমার প্রাণটা গেল, যেহেতু তুই আমার প্রিয় বন্ধু ছিলিস। তার ফলে কি হলো, আমি গেলাম স্বর্গে আর তুই এলি নরকে। আর তোর মর্তে যেরকম স্বভাব ছিল, হ্যাঁ, 100-200টা ছেলের পেছনে ঘোরা, আর নরকে এসেও তুই সেম করলি বল। তাও নরকে একটা সুযোগ হলো তোর বিয়ে করার, সেই তুই পরের বরের দিকেই নজর দিলি। হ্যাঁ, তো স্বর্গে গিয়ে তো আমি ভালোই সুখে রয়েছি, আর তোর এই হাল এখনো চলছে। নরকেও তুই সেম জিনিসটা করলি বল। যতবার জন্মাবো ততবারই 100-200টা ছেলের প্রেমেই পড়বো, তার জন্য আমার নাক কাটা পড়লে কাটা পড়ুক। এবার কেঁদে লাভটা কি বল, তোর আবারও নাক কাটা পড়বে।